আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি রাঙ্গে হায়া ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে। যদি না চেনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এগুলো কলম বাইরে আঠারোশো দুই হাজার টাকা বিক্রি হয়, আঠারোশো দুই হাজার টাকা বিক্রি হয়। আমাদের থেকে নিতে পারবেন সম্পূর্ণ অফার প্রাইজে। যারা পাইকারি নিবেন সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। যারা পাইকারি নিবেন। আর যারা খুচরা নিবেন এক পিস দুই পিস নিবেন দুইশো টাকা করে বেশি দিতে হবে। এই যে দেখেন এই ডিজাইনটার তিনটা কালার, প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার আছে। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ, অন্য কাটওয়ার্ক করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো আঠারোশো দুই হাজার টাকা থ্রি পিস, আঠারোশো দুই হাজার টাকা থ্রি পিস পেয়ে যাবেন অফার প্রাইজে। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। হাতাতেও কাজ আছে, হাতাতেও কাজ আছে, রাঙ্গে হায়া পাকিস্তানি মাস্টার কপি। এই যে দেখেন হাতাতেও বোরিং দেওয়া আছে, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। যার যার লাগবো শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। Premium quality three piece wholesale price থাকবে মাত্র বারোশো টাকা, হোলসেল প্রাইস মাত্র বারোশো টাকা। আঠারোশো দুই হাজার টাকা থ্রি পিস মাত্র বারোশো টাকা। যার যার লাগবো শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। হোলসেল প্রাইস, আমাদের পাইকারি দোকান, তাই হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। পাইকারি সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। পাইকারি যারাই নিবেন সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। খুচরা নিলে দুইশো টাকা বেশি দিতে হবে। দেখেন খুবই সুন্দর রাঙ্গে হায়া ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র বারোশো টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। আর কাটওয়ার্ক গুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটাও হলো মাশাল ব্র্যান্ডেরই, কিন্তু এটা নতুন একটা ডিজাইন, রাঙ্গে হায়া ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র বারোশো টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কলম খুবই ভাইরাল থ্রি পিস। যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করে দিবেন, যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করে দিবেন, নাম ঠিকানাতে একবারে যোগাযোগ করবেন। মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। মাত্র বারোশো টাকা রাঙ্গে হায়া ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, খুবই এক্সক্লুসিভ, খুবই এক্সক্লুসিভ, মাত্র বারোশো টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি আইসা পড়বেন, সরাসরি আইসা দেখে নিবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিডিওটা একটু সবাই শেয়ার দিয়ে রাখবেন, শেয়ার দিয়ে রাখবেন। এই যে দেখেন খুবই সুন্দর, দেখেন প্রত্যেকটা কালারের সাথে ক্যাটালগ ব্যাগ পেয়ে যাবেন। কাজের কোয়ালিটি গুলা দেখেন মাশাআল্লাহ অসম্ভব অসম্ভব সুন্দর। মাত্র বারোশো টাকা, রাঙ্গে হায়া ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র বারোশো টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ডিজাইনগুলো একটু দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, দেখার মতো ডিজাইন। মাত্র বারোশো টাকা, রাঙ্গে হায়া ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা। দেখেন একটু, এগুলা বাইরের থেকে কিনতে গেলে আঠারোশো দুই হাজার টাকা লাগবে। এগুলো আঠারোশো দুই হাজার টাকারই থ্রি পিস, আঠারোশো দুই হাজার টাকার থ্রি পিস মাত্র বারোশো টাকা, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালারের সাথে ব্যাগ এমনকি ক্যাটালগ পেয়ে যাবেন। সুন্দর, খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন একদম এক্সক্লুসিভ। মাত্র বারোশো টাকা, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। রাঙ্গে হায়া ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, কি এই ডিজাইনটার তিনটা কালার, তিনটা কালার। ফোন আছে, ফোন ধর। মাত্র বারোশো টাকা, রাঙ্গে হায়া, একটু খেয়াল রাখ ডাইনে বামে। খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস এগুলা। রাঙ্গে হায়া ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, খুবই সুন্দর এক্সক্লুসিভ থ্রি পিস। কাপড় যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন গা। ভিডিওটা একটু শেয়ার দিয়ে রাখবেন, সবাই একটু শেয়ার দিয়ে রাখবেন। দেখা যায় এখন ভিডিও দেখতেছেন সময় নাই গা, শেয়ার দিয়ে রাখলে পরে দেখতে পারবেন। এই যে মাত্র বারোশো টাকা এক্সক্লুসিভ থ্রি পিস, রাঙ্গে হায়া ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা। এই যে দেখেন সালোয়ার দেয়, এটা হলো প্রত্যেকটা ক্যাটালগের সাথে দেওয়া আছে, প্রত্যেকটা ক্যাটালগ দেওয়া আছে। মাত্র বারোশো টাকা, রাঙ্গে হায়া ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র বারোশো টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। এগুলো আঠারোশো দুই হাজার টাকা থ্রি পিস, আঠারোশো দুই হাজার টাকা থ্রি পিস, খুবই সুন্দর অফার প্রাইজে পেয়ে যাবেন। যারা যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে। একটু বোরিং গুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন একবারে এক্সক্লুসিভ। এগুলোর অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন। যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন, যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন। মাত্র বারোশো টাকা হোলসেল প্রাইস।
Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন একদম এক্সক্লুসিভ থ্রি পিস, রাঙ্গে হায়া ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কালেকশন, মাত্র বারোশো টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার তিনটা কালার দেখেন, তিনোটা কালার অনেক সুন্দর। সেট ধরেও নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র বারোশো টাকা। রাঙ্গে হায়া ওন্না বডি হাতা কাটওয়ার্ক করা, ওন্না বডি হাতা কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস। দেখেন কালারগুলা মাশাআল্লাহ এত সুন্দর, প্রত্যেকটা কালার দেখার মতো। মাত্র বারোশো টাকা হোলসেল প্রাইস। যার যত পিস লাগে নিতে পারবেন। সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার দিতে হবে, সর্বনিম্ন পাইকারিতে চার পিস থ্রি পিস অর্ডার দিতে হবে। যারা খুচরা নিবেন দুইশো টাকা বেশি দিতে হবে। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। মাত্র বারোশো টাকা। রাঙ্গে হায়া ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র বারোশো টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দেন, নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। এই যে দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। রাঙ্গে হায়া ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র বারোশো টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যার লাগবে খালি স্ক্রিনশট দেন, নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। অনেক ডিজাইন অনেক কালার আছে। পাকিস্তানি মাস্টার কপি রাঙ্গে হায়া ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস, এগুলো আঠারোশো দুই হাজার টাকা থ্রি পিস পেয়ে যাবেন অফার প্রাইজে মাত্র বারোশো টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একটা মদিন প্লাজা উল্টা পাশে। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।